হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কালো মেঘের গল্প পার্ট পঁয়ত্রিশ, লেখিকা প্রিয়া। সৈয়দ সাহেবকে দেখে নওশাদ বিস্ময়ের সীমা ছাড়িয়ে গেল। যে লোক পাঁচ বছর ধরে খান সাহেবের অসুস্থতার কথা শুনে একবারও দেখতে আসেননি, সেই লোক আজ হঠাৎ এখানে কি মনে করে? আঙ্কেল, আপনি হঠাৎ এখানে, তা ও সপরিবার নিয়ে, কিছু হয়েছে নাকি? সৈয়দ সাহেব কিছু বলার আগেই ওনার স্ত্রী সোফার দিকে তাকিয়ে বললেন, ওগো তাহিরের বাবা, এই দেখো, এইটা আমাদের নাতনি হবে, দেখতে একদম তাহিরের মতোই। তখনই সোফা থেকে নওশাদ মেঘকে কোলে তুলে নিল। ড্রয়িং রুমে লোকজনদের শোরগোল শুনে বড় ভাবি আর মেজো ভাবি রান্নাঘর থেকে আসলেন। নওশাদের মতো ওনারাও বেশ অবাক হলেন। বড় ভাবি, আপনারা সবাই এখানে, তা কি মনে করে? সৈয়দ সাহেব, আমরা তাহিরের মেয়ে আর ওর বউকে নিতে এসেছি, নুরিকে ডাকুন। মেজো ভাবি, এতদিন পর ওদের খোঁজ নিতে কেন আসছেন? মেয়েটাকে তো কম জ্বালিয়েছেন না, একদম বাড়ি থেকে বের পালিয়ে যেতে বাধ্য করেছেন। দেখুন বৌমা, আমরা ভুল করেছিলাম, ভুল বুঝেছিলাম, তাই এরকম হয়েছে। এবার আমরা ভুল সংশোধন করতে চাই। ডাকুন আমাদের বাড়ির বড় বউকে। বড় ভাবি, তা তালই সাহেব, ভুল বুঝছিলেন সময় কি বাড়ির বড় বউয়ের খোঁজ করেছিলেন? হ্যাঁ, অনেক জায়গায় খুঁজেছি, পাইনি। ওদের কথার মধ্যে নুরি চলে আসে। নুরিও বেশ অবাক হলো ওনাদের দেখে। বউয়ের সম্মান রক্ষা করার জন্য শ্বশুর শাশুড়ির পায়ে হাত দিয়ে সালাম করলো। নুরি চলে যাবার পর ওর দেবররা বিয়ে করেছে, তাই ওদের বউদের চিনতে পারছে না। তোবা নুরির দু হাত জড়িয়ে ধরে, আমায় মাফ করে দাও বোন, আমি আগে যদি নুরুলের চরিত্রের কথা জানতাম তাহলে এগুলো হতো না, তুমি মাফ করে দাও আমায়।
আপু, আপনি জানেন না, কিন্তু মা তো সব জানতেন। জানার পর উনি নিজে চুপ করেছিলেন, আবার আমায়ও চুপ থাকতে বলেছিলেন। সেদিন উনি যদি মেয়ের সংসার রক্ষা করার জন্য আমায় বলির পাঁঠা না বানাতেন, তাহলে এত কিছু ঘটে যেত না আমার জীবনে। বৌমা, আমায় ক্ষমা করে দাও। আমি মেয়ের সংসার রক্ষা করতে গিয়ে তোমার কথা ভাবিনি, কিন্তু সেই তো মেয়ে সংসার করতে পারল না। সেদিনের পর তোবা আর যায়নি ওই জানোয়ারের ঘরে। সৈয়দ সাহেব, সবার ভুল বোঝাবুঝির জন্য আমার দাদুভাই আমার কাছ থেকে দূরে ছিল। আমি আজ থেকে আর আমার দাদুভাইকে চোখের আড়াল করব না। আমার তাহিরের শেষ স্মৃতি আমি রক্ষা করব। বড় বড় বৌমা, তুমি ফিরে চলো, তোমার সংসার সব কিছু তুমি সামলাবে মা, চলো। কিসের সংসার মা? যেখানে স্বামী নেই সেখানে আমার সংসার কি? আর বাবা, এত বছর যখন একা মেয়েকে বড় করতে পারছি, তাহলে সারা জীবনও পারবো মেয়েকে লালন পালন করে মানুষ বানাতে। নুরি ছোট দেবরের বউ বলছে, দেখো কিভাবে উনি শ্বশুর শাশুড়ির মুখোমুখি কথা বলছেন। বাহ বাহ, ওনার প্রশংসায় পঞ্চমুখ ছিলেন আমাদের শ্বশুর শাশুড়ি বলেই তাহিরের দুই ভাইয়ের বউ হেসে উঠল। তোমরা আমার পরে শ্বশুর ঘরে এসেছো, তাই যা জানো না সেটা নিয়ে কথা বলো না। কথা কাটাকাটির এক পর্যায়ে তাহিরের মা নওশাদের কোল থেকে মেঘকে নিজের কোলে নিয়ে গেলেন। বৌমা, তুমি যেতে না চাইলে আমি আমাদের বংশধরকে নিয়ে যাব। এভাবে অন্যের বাড়িতে আশ্রিতা হয়ে থাকতে দেব না আমরা বেঁচে থাকতে। তা এত বছর কোথায় ছিলেন আপনারা? আমার মেয়ে জন্ম নেওয়ার পর থেকে তো পনেরো দিন আপনাদের বাড়িতে ছিল। একদিনের জন্য ওকে কোলে নিয়ে আদর করেছিলেন? বলুন বাবা, আমার বাপ মরা মেয়েটার মুখ দেখেছিলেন আপনি? আমার মেয়েটার নামকরণ আকিকা কিচ্ছু করেননি। তা এবার এত দরদ দেখাতে কেন আসলেন আপনারা? বৌমা, আমি তো আগেই বললাম আমাদের ভুল হয়ে গিয়েছিল। এর মধ্যে নুরির ছোট ভাবি এসে হাজির। এতক্ষণ আড়াল থেকে সব কিছু শুনলে ও এবার সামনে আসলো।
আচ্ছা বুঝলাম না, নুরি আর ওর মেয়ে কি আলাদিনের চেরাগ যে সবাই মিলে টানাটানি করছেন? আমাদের বাড়ির লোকেরা না হয় স্বার্থের জন্য খুঁজে নিয়ে এসেছে। আমাদের শ্রদ্ধেয় শ্বশুরমশাই মরে মরে ও জায়গা জমি আলাদা করছেন না মেয়ে ছাড়া, তাই ওদের খুঁজে নিয়ে আসা। তা তালই সাহেব, আপনাদের স্বার্থ কি বলুন তো? তাহিরের মেজ ভাইয়ের বউ একটু সরল সোজা, তবে নিজের স্বার্থ ভালো বোঝে। ও তখন বলে উঠল, হ্যাঁ গো, স্বার্থ তো আমাদের শ্বশুর শাশুড়ি যা স্বার্থপর লোক, ওনারা কি এমনি এমনি এসেছেন? আরে আমার ভাসুর মানে ওনার স্বামী তাহির মারা যাবার সময় তো ওনার সব সম্পত্তি। এতটুকু বলার পর সৈয়দ সাহেব হুঙ্কার দিয়ে উঠলেন মেজো ভাইয়ের উপর। এতটুকু শুনে সবার বুঝ হয়ে গেছে বাকি কি বলার আছে। তখন নুরির ছোট ভাবি হাসতে হাসতে বললেন, সব স্বার্থপরের দল একদিকে। তা নুরি কি চায়, বাবার সম্পত্তি না স্বামীর সম্পত্তি, নাকি দুপক্ষ থেকে চায় বলো তো নুরি? ছোট ভাবি, সবাইকে এক পাল্লায় মাপা ঠিক হবে না, সবাই কিন্তু তোমার মতো না। আমি কারো সম্পত্তি চাই না, আমার যা আছে সেগুলো দিয়ে মা মেয়ে দিব্যি চলে যাব। আমি শুধু এখানে কিছুদিন থাকবো, তারপর বাবা কিছু সুস্থ হলে শহরে ফিরে যাব। সৈয়দ সাহেব, তুমি যেখানে খুশি চলে যাও, তবে আমার দাদুভাই আমাদের সাথে থাকবে। তুমি বেশি বাড়াবাড়ি করলে আইনের আশ্রয় নেব আমরা। ঠিক আছে বাবা, আপনি আইনে যান, দেখি কোন আইন মায়ের কাছ থেকে বাবা মরা মেয়েকে কেড়ে নেয়। তাহিরের মা, তুমি মেয়ে মানুষ এত জেদ করছো কেন বাপু? আমাদের সাথে গেলে কি আমরা তোমায় খেয়ে ফেলবো? এখানে আশ্রিতা হয়ে থাকছো, স্বামীর বাড়ি সসম্মানে থাকবে। স্বামী থাকলে স্বামীর বাড়িতে সম্মান পাওয়া যায় মা, অন্যথায় আশ্রিতা হয়েই থাকতে হয়। কি আর করার, বিধাতা কপালে যদি লিখে দেন আশ্রিতা হয়ে না হয় থাকব। তবে মা, আগের সহজ সরল নুরি এখন আর আগের মতো নেই। এখন হাজার মেয়ের আইকন এই নুরি নিজে রোজগার করতে জানে, অন্য মেয়েদেরকে আশ্রয়ও দিতে জানে। তাই এখন আর নুরি কারো আশ্রিতা হয়ে থাকবে না। সৈয়দ সাহেব, সবাই চলো, এই মেয়ের সাথে তর্ক করে লাভ নেই, বেয়াদব মেয়ে। আমরা আইনের মাধ্যমে আমাদের তাহিরের মেয়েকে, আমাদের বংশ রক্ষা করব। দেখি কি করতে পারে।
Naushad, best of luck uncle. আমার বোনের সাথে আমরা তিন ভাই, দেখি আপনি কি করেন। নুরি শাশুড়ির কোল থেকে মেঘকে নিজের কোলে নিয়ে রুমে চলে যায়। সৈয়দ সাহেবও সবাইকে নিয়ে ফিরে যান। মেঘ, মা চলো আমরা উদয় ভাইয়াদের কাছে ফিরে যাই। এরা সবাই পচা, আমার উদয় ভাইয়া আর বড় মা ভালো। চলো না মা, আমরা ওনাদের কাছে চলে যাই। হ্যাঁ মা, আমরা যাব। তোমার নানু ভাই একটু সুস্থ হলেই আমরা চলে যাব। সৈয়দ সাহেব গাড়িতে গিয়ে মেজ বউকে অনেক কথা শোনালেন। গাড়িতে বসেই উনি মনে মনে প্ল্যান করে বসলেন। বাড়িতে গিয়ে উনি ওনার স্ত্রী আর মেয়েকে নিজের রুমে ডাকলেন। তোমরা নিশ্চয় লক্ষ্য করছো নুরি কিন্তু আগের মতো সাদাসিধা নেই। এখন কথায় কথায় জবাব দেয়া শিখে গেছে। তাই আমার মনে হয় নুরির সাথে দ্বন্দ্ব করে কিছু করা যাবে না, ওকে কৌশলে হাত হাতে আনতে হবে। আপনি ঠিক বলেছেন, নুরি আর মেঘ আমাদের হাতছাড়া হয়ে গেলে এই বয়সে আমাদের না খেয়ে মরতে হবে। তোমার এই দুই ছেলে আর ছেলের বউয়েরা তো ফিরেও তাকাবে না। তার উপর এই মেয়ে ডিভোর্সি, ওরও তো বিয়ে দিতে হবে। মা, আমি বিয়ে করব না, তোমাদের সাথে থেকে বাকি জীবন কাটিয়ে দিব। আর সম্পত্তির জন্য নুরিকে জোর করে কি হবে? ও যে রকম মেয়ে মনে হয় না কখনো নিজের ভাগ চাইতে আসবে। ওরগুলো তো আমরাই ভোগ করতে পারবো। আগে হলে কথা ছিল, নুরি সোজাসুজি ছিল, কিন্তু এখন এই মেয়ের মধ্যে আগুন দেখেছি। ও যে কোনো সময় তাহিরের মেয়ের অধিকার চেয়ে বসবে, তখন আমাদের পথে নামতে হবে। তাই ওর কাছ থেকে সব কিছু লিখিয়ে নিতে হবে। আমি একটা প্ল্যান করেছি, তোমরা শুনবে আর সেরকম কাজ করবে, ঠিক আছে? তিনজন মিলে প্ল্যানের ছক কষল বসে। শাহানা বেগম নুরি চলে যাবার পর থেকে অনেকবার ফোন দিয়েছিলেন, কিন্তু নুরির phone switched off. Nuri phone ব্যাগের মধ্যে রেখেছিল, আর খুলে দেখেনি। এত ঝামেলা সামলে ফোন হাতে নেওয়ার সময় হয়নি। শাহানা বেগম টিভির রিমোট হাতে নিয়ে টিভি অন করলেন। একটার পর একটা চ্যানেল বদলে যাচ্ছেন, কিছু দেখতেও মন চাইছে না। নিউজের চ্যানেলে গিয়ে ওনার চোখ কেঁপে উঠল। এ কি, আশফাক সাহেব! আজই উনি জামিনে ছাড়া পেয়েছেন। নিউজে বলা হচ্ছে নারী পাচারকারীদের সাথে জড়িত থাকা আশফাক সাহেব মাত্র পাঁচ দিনের মাথায় জামিনে মুক্ত।
শাহানা ভয়ে কেঁপে উঠলেন। এই লোক বেরিয়ে গেছে মানে উদয়ের বিপদ, উনি উদয়কে ছাড়বেন না। কান্না করতে করতে শানু আমিনুর সাহেবকে ফোন দিল। কান্নার জন্য শানু কথাই বলতে পারছে না। উনি ফোন রেখে দ্রুত উদয়কে কল দিয়ে বাসায় আসতে বলেন। আমিনুর সাহেব আর উদয় দুজনেই ছুটে বাসায় আসে। উদয়, মা তোমার কি হয়েছে, এভাবে কাঁদছো কেন? আন্টি কিংবা মেঘের কি কোনো বিপদ হয়েছে বলো মা। আমিনুর, হ্যাঁ শানু, তুমি তো বলো কি হয়েছে। ওগো, আশফাক শয়তান জেল থেকে ছাড়া পেয়েছে। ও আমার উদয়কে ছাড়বে না, মেরে ফেলবে আমার ছেলেকে। তুমি আমার ছেলেকে বাঁচাও, আমার ছেলের কিছু হলে আমি মরে যাব। নূর সাহেব, তুমি নিজে কিছু একটা করো। উদয়, মা এই নিউজ দেখে তুমি এভাবে ভেঙে পড়ছো কেন? ও লোক আমার কিচ্ছু করতে পারবে না। সোনা মা, শান্ত হও এবার। না উদয়, তুই তো জানিস এই লোক কতটা ভয়ঙ্কর। আমি তোর ক্ষতি হতে দিব, তোকে নিয়ে আমি এই শহর ছেড়ে চলে যাব বাবা, আর ফিরে আসবো না। আমিনুর সাহেব, শানু তুমি শান্ত হও, আমি দেখছি কি করা যায়। আমরা তো এমনি বাইরে বেড়াতে যাচ্ছি, প্রয়োজন হলে ওখানে একেবারে থেকেই যাব। উদয়, না বাবা, মেঘ আন্টি ফিরে আসলে ওরা কোথায় থাকবে? আমি দেশ ছেড়ে যাব না, চলবে। হ্যালো বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটি কথা, আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।